সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আলট্রা ইঞ্জিনিয়ারিং ঢাকা ব্রাঞ্চের ল্যাবগুলো আপনাদের সাথে শো করতে যাচ্ছি। আসলে আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চের ল্যাব অলরেডি আমি শো করেছি, সেটা আপনি আমাদের প্রিভিয়াস ভিডিওতে দেখেছেন। তো সকল শুভাকাঙ্ক্ষী এবং আলট্রা ইঞ্জিনিয়ারিং সকল member, bronze member, silver member, gold member, elite member, V I P member and also industrial member, সবাইকে thanks জানাচ্ছি আমাদের সাথে কানেক্ট ছিলেন। এবং Ultra Engineering day by day by day বড় হচ্ছে এবং খুব শীঘ্রই আমাদের পঞ্চম বছরের পূর্তিও আসতে যাচ্ছে। তো আমি সবাইকে এখনই ইনভাইট করছি, সবাই আসবেন এবং সকল শুভাকাঙ্ক্ষীকে অবশ্যই আমি দাওয়াত দিচ্ছি আলট্রা ইঞ্জিনিয়ারিং ল্যাবগুলো ভিজিট করে যাবেন, Dhaka branch, Chattogram branch and Gazipur branch. So আমাদের ল্যাবগুলোর যদি একটু শর্টকাট যদি আমি বলি, আমাদের ল্যাবে আপনি কিভাবে আসবেন, যদি আমি একটু যদি সহজ করে দেখাই। এটা আমি এখন আছি মহাখালী, মহাখালী রয়্যাল ফিলিং পাম্পের সামনে। এখানে রয়্যাল ফিলিং পাম্প আপনি দেখতে পাচ্ছেন, রয়্যাল ফিলিং স্টেশন, ওকে। এবং ইন the side, ওই সাইডে আমি দেখতে পাচ্ছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, যদি দেখা যায় আপনি দেখেন। এবং এই সাইড হলো আমতলী, এই সাইড হলো আমতলী রোড, মানে বনানী গুলশানের রোড। এবং এই পাশে হলো মহাখালী বাস টার্মিনাল, ওই সাইডে মহাখালী বাস টার্মিনালের রোডটা ওখানে আছে। সো আপনি যদি আসেন, সো আপনি আমতলী থেকে আসলে আপনি মহাখালী বাস টার্মিনালের আগে হাতের ডান পাশে রয়্যাল ফিলিং পাম্পটার দিকে দেখবেন, রয়্যাল ফিলিং স্টেশন, এবং তার পাশাপাশি রাজধানী পলিটেকনিক আপনি দেখতে পাচ্ছেন, রাজধানী পলিটেকনিকও দেখবেন। তার সাথে যে আলোক টাওয়ার যেটা দেখা যাচ্ছে, আলোক টাওয়ার, সেটা হলো আমাদের আলট্রা ইঞ্জিনিয়ারিং এর ঢাকা ব্রাঞ্চের, মানে মহাখালী ব্রাঞ্চের আমাদের ফ্লোর। তো আমি আপনার সাথে দেখাতে যাচ্ছি, আমি খুবই এক্সাইটেড। এবং আমাদের ল্যাবগুলো কি পরিমাণ ডেভেলপ হয়েছে, আমাদের পুরাতন মেম্বার আছেন যারা, তারাও আজকে দেখেন, যারা আসতে পারতেছেন না, তো আসেন আমি সবার উদ্দেশ্যে দেখাচ্ছি। সো আমাদের ঢাকা ব্রাঞ্চ, গাজীপুর ব্রাঞ্চ এবং চট্টগ্রাম ব্রাঞ্চের মধ্যে যদি পার্থক্য যদি বলি, পার্থক্য হলো ল্যাবগুলো বড় এবং ছোট। বাট যদি আমি ডিভাইসের কথা বলি, সকল ল্যাবে সেম টাইপের ডিভাইস আছে। আপনি যদি ঢাকা ব্রাঞ্চে বলেন, সেখানে হয়তো এক ব্যাচে আমরা বিশ জন পার্সন, বিশ জন ইঞ্জিনিয়ার ট্রেনিং করে, গাজীপুরে হয়তো তিরিশ জন, চট্টগ্রাম হয়তো দশ জন। সো এভাবে করে আসলে আমাদের ডিস্ট্রিবিউশন, রুমগুলো বড় এবং ছোট। তো আমি আবার একটু দেখাচ্ছি, রাজধানী পলিটেকনিক অ্যান্ড টেক্সটাইল কলেজ, এটা এখানে দেখা যাচ্ছে। এবং তার সাথে যে বিল্ডিংটা সামনে গ্লাস দেওয়া আছে, সেই বিল্ডিংটাতে আপনারা আসবেন। সো আমি সবাইকে সবাইকে বলছি, এখানে এসে সামনে একটা কালো গেট আপনি দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই কিভাবে আসলে আপনি ঢুকবেন। সো এই গেটের সামনে আপনারা আসবেন, একটু যদি দেখাই, এটা জেনারেলি ক্লোজ থাকবে। সো আমাদের মেইনলি সিকিউরিটি আছে এখানে, তো আপনি জাস্ট নক দিবেন। এবারে নক দেওয়ার পর সিকিউরিটি আসবে, সিকিউরিটি আসার পর কি সেটা খুলবে। আপনি জাস্ট পরিচয় দিবেন যে আমি আলট্রা ইঞ্জিনিয়ারিং এ এসেছি, ট্রেনিং বিষয়ে জানতে চাচ্ছি, এভাবে করে। সো যখন আসবে, হয়তো উনি আসবে, যেমন আমাদের সিকিউরিটি খায়ের হয়ে আসতে পারে বা আরো অনেক মেম্বাররা আছে, তারা আসতে পারে। আসার পর আপনি যে কাজটা করবেন, আসেন, এখানে আসার পর যেটা করবেন, এখানে আমাদের একটা বুক আছে, যদি আপনি নতুন মেম্বার হয়ে থাকেন এখানে এসে আপনি জাস্ট আপনার নামটা এন্ট্রি করবেন। আপনি আপনার নাম কি, মোবাইল নাম্বার কি, কোথা থেকে এসেছেন, কোন টাইমে এসেছেন, সেই ডাটাগুলো আপনারা অ্যাড করবেন। অ্যাড করার পর দেন সরাসরি তৃতীয় তলায় চলে যাবেন। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, সো আমি এখন আছি গ্রাউন্ড ফ্লোরে। গ্রাউন্ড ফ্লোর থেকে আমি তৃতীয় তলায় উঠবো এবং আমাদের ল্যাবগুলোকে আমি ডেমনস্ট্রেশন করার চেষ্টা করব। তো এটা হলো আমি এখন ফার্স্ট ফ্লোরে আছি, ফার্স্ট ফ্লোর মানে দ্বিতীয় দ্বিতীয় তলা। আলবি এদিকে আসেন, আপনি এদিকে আসেন। এইটা হলো আমি সেকেন্ড ফ্লোর মানে তৃতীয় তলা, সেকেন্ড ফ্লোর। সো আপনি যখন সেকেন্ড ফ্লোরে আসবেন, আমাদের লেফট সাইডে আমাদের ল্যাব, রাইট সাইডে আমাদের হলো অফিস এবং ব্যাকগ্রাউন্ডে মেইনলি আমাদের রিসিপশন। এখানে আপনি রিসিপশনের যে কোনো ধরনের ইনফরমেশন যদি চান এখান থেকে নিতে পারবেন। আজকে জেনারেলি আমাদের মানডে, মানডে আমাদের অফিসিয়াল বন্ধ থাকে, আমাদের ট্রেনিং কার্যক্রম অফ থাকে। ব্যাকআপ যদি কেউ নিতে চায় মানডে আসে। তো আমি সরাসরি আমাদের অফিস থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই চলো আমাদের আলটেরিয়র অফিস। সো আজকে সকল মেম্বাররা নাই সাথে, কারণ আজকে আমাদের অফ ডে। যদি দেখেন এটা হলো আমাদের অফিস, আমাদের কিছু অ্যাচিভমেন্ট। আমাদের সাথে আছে জয়ী স্যার, আছে আসিফ স্যার, ওদিকে আছে আমাদের বাইজিদ স্যার, এবং এখানে আমাদের বাকি মেম্বাররাও এখানে বসে। এবং ওই সাইডে আমার অফিস এবং আমাদের ডাইরেক্টর লেভেলের অফিসগুলো ওখানে। একটু আসেন। সো আপনি সরাসরি আসবেন, আসার পর এখানে ইনফরমেশনগুলো কালেক্ট করবেন, আপনি কোন কোর্সটা সম্পর্কে জানতে চাচ্ছেন, আমাদের মেম্বারশিপ ফ্যাসিলিটি কি, এসবগুলো বিষয়। তো আমি এটা পরে আসতেছি, সরাসরি আমি আগে ল্যাব থেকে ভিজিট করায় আসি। সর্বপ্রথম উপর থেকে ঘুরে ঘুরে আসি আমরা। সো আমি এখন যে ল্যাবে যাচ্ছি, এই ল্যাবটা হলো আমি বলতে পারি যে শুধু বাংলাদেশ না, ওয়ার্ল্ড ওয়াইডে এমন ল্যাব আপনি খুঁজে পাবেন খুবই কম। দেশের বাইরের ওয়ার্ল্ড ক্লাস ল্যাবগুলোর সাথে কি আপনি কম্পারিজন করতে পারবেন। এই ল্যাবটা হলো আমাদের SCADA pro lab, SCADA pro. এই ল্যাবটা SCADA প্রো ল্যাবে কি কি আছে যদি একটু শর্টকাটে বুঝাই, যে এখানে মেইনলি আমরা অ্যাডভান্স SCADA প্রো ট্রেনিংটা করাই হোল বাংলাদেশে। তো সেখানে তারা অ্যাডভান্স IIoT, তারপর calibration, combine communication. Combine communication যখন বলেছি, এখানে প্রায় চল্লিশটা ডিভাইসে একটা কমন প্রোটোকল আপনি শিখতে পারবেন। তারপর এখানে শিখবেন ওপিসি, ইউএ, তারপরে আপনারা শিখতে পারবেন নোড রেড, শিখতে পারবেন আপনি হিস্টোরিয়ান, অ্যালার্ম ম্যানেজমেন্ট, মানে অ্যাডভান্স SCADA যেটা ইন্ডাস্ট্রিতে ইউজ হয় সেই স্ক্যাডাটা আপনি পাবেন। তো এখানে দেখেন আমাদের একটা মাস্টার কন্ট্রোলার আছে।
সেই মাস্টার কন্ট্রোলারের আন্ডারে এই দুইটা প্রফিবাসে আছে এবং তার আন্ডারে ও প্রফিনেট, এই ডিভাইসটা প্রফিনেট এবং পাশাপাশি আমাদের এই ডিভাইসটা প্রফিনেটে আছে, এই ডিভাইসটা প্রফিনেটে আছে এবং এখানে যতগুলো ডিভাইস দেখতেছেন সবগুলো একটা কমিউনিকেশন প্রোটোকলের আন্ডারে আছে প্রফিনেটের। এটা সবগুলো প্রফিনেট, আমরা প্রফিনেট কেবল দেখতে পারতেছি, ঠিক আছে? এগুলো সবগুলো প্রফিনেট কমিউনিকেশনে আছে, ঠিক আছে? শুধু এখানে না, প্রফিনেটের বাইরে একই কমিউনিকেশনের আন্ডারে আপনি মোডবাস পাচ্ছেন। এই আমার মোডবাস, মোডবাস যদি আমি দেখাই, এটা একটা মোডবাস, তার পাশাপাশি এও মোডবাসে আছে। দেন আমাদের এরাও দুজন মোডবাসে আছে আমাদের। তারপর যদি আমি এদিকে দেখাই, এই ভিএফডি গুলো মোডবাসে আছে, ঠিক আছে? এবং আমার ওই পিএলসিটাও মোডবাসে আছে। শুধু এখানে শেষ না, এখানে প্রফিবাস অলরেডি বলেছি, এটা একটা প্রফিবাস কমিউনিকেশন একটা একটা জোন, এটা হলো আরেকটা জোন। এখানে যেগুলো দেখতেছেন এগুলো সব প্রফিবাস জোন এবং এখানে যে কন্ট্রোলগুলো দেখতেছেন এগুলো সবগুলো হলো কি প্রফিবাসে কানেক্টেড। তো এখানে প্রায় চল্লিশটার মতো ডিভাইস একটা কমিউনিকেশন প্রোটোকলে আছে। সো এখানে অ্যাডভান্স কমিউনিকেশনের কথা আমি আপনাকে বলেছি। এর বাইরে SCADA এ টু জেড, একটা SCADA প্রজেক্ট করতে যা যা প্রয়োজন এভরিথিং সেখানে ইনক্লুডেড। শুধু এখানে না, দেখেন আমাদের প্রফিবাস কেবলটা কোথায় গিয়েছে, একটু এদিকে দেখেন, এই কেবলটা যদি খেয়াল করেন এবং এদিকেও একটা কেবল যদি খেয়াল করেন, ঠিক আছে, প্রফিবাস সরি প্রফিনেট কেবল, আমি ভুল বলেছি, প্রফিনেট কেবলটা কোথায় গিয়েছে দেখেন। ওকে, যদি এদিকে আসেন আমাদের সরাসরি সোলার ল্যাবে আসছে। সো এটা হলো আমাদের সোলার ল্যাব, যদি একটু খেয়াল করেন এই সোলার ল্যাবটা বাংলাদেশে আমি বলবো আরেকটি ইউনিক ল্যাব, যেখানে আপনি অনগ্রিড সিস্টেম শিখবেন, কিভাবে কমিশনিং করবেন, কিভাবে টেস্টিং করবেন এবং সেই সিস্টেমটাকে কিভাবে SCADA আন্ডারে আনবেন। দেখেন আমার কেবল, আমার অ্যাডভান্স কন্ট্রোলার ইনসাইডে সে কেবল আমাদের সরাসরি কোথায় চলে গেছে, SCADA ল্যাবে চলে গেছে, ঠিক আছে? এর বাইরে আপনি এখানে শিখবেন আমাদের হাইব্রিড সিস্টেম, হাইব্রিড হাইব্রিড দেখতে পাচ্ছেন। এরপরে শিখবেন ডিসি সিস্টেম, ডিসি সিস্টেম কিভাবে আপনি ডেভেলপ করতে হয়, একদম হাতে কলমেই মেনলি আপনি শিখবেন, ঠিক আছে? Not only that, আপনি one to hundred megawatt solar P V power plant কিভাবে ডিজাইন করতে হয়, কিভাবে শ্যাডো অ্যানালাইসিস করতে হয়, কিভাবে কিভাবে আপনি যত ধরনের লস আছে, ageing loss, unavailability loss, spectrum loss, তারপর আপনার টেম্পারেচার লস কিভাবে ডিফাইন করবেন, এইসব টাইপের লসগুলো কিভাবে আপনি বের করবেন। তার পাশাপাশি আপনি শিখবেন এখানে কিভাবে আরওআই, রিটার্ন অফ ইনভেস্টমেন্ট কত তাড়াতাড়ি পাওয়া যায় এবং সিও টু কতটুকু ব্যালেন্স হচ্ছে, কোন ইনভার্টার সাথে কোন প্যানেল চুজ করলে আপনি বেস্ট আউটপুট পাবেন, টোটাল এ টু জেড। মানে আপনি একটা সোলার পিভি পাওয়ার প্ল্যান্ট করতে যা যা করণীয়, সাইট ভিজিট থেকে শুরু করে ending, testing, commissioning, trouble shooting করে হ্যান্ড ওভার রিপোর্ট পর্যন্ত আপনি এখানে পাবেন। সো যদি এবার এই ল্যাবে একটু আসি, আমাদের মেনলি আজকে ক্লাস অফ মানডে, মেনলি ওনারা ব্যাকআপের জন্য মেনলি আসছে, হয়তো ব্যাকআপের জন্য প্রয়োজন যদি হয়। সো এই ল্যাবটা হলো আমাদের অটোমেশন প্রো ল্যাব। পাশেরটা ছিল SCADA প্রো ল্যাব, এটা হলো অটোমেশন প্রো ল্যাব। এখানেও সেম সেট আপ, সবাই এখানে ইন্ডিভিজুয়ালি তারা কাজ করতেছে। এখানে আপনি দেখতেছেন এখানেও আমাদের সেম সিমেন্সের অ্যাডভান্স যে মডেলগুলো আছে, যেটা এস সেভেন বারোশোর বারো পনেরো সি ডিসি ডিসি ডিসি, এই ডিসি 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 দিয়ে তারা অ্যানালগ এবং তারা binary and also servo related, মানে পালস রিলেটেড সকল আউটপুট তারা চালাতে পারবে। এবং এখানে আমার HMI দেখতে পারতেছেন। সো প্রত্যেকটা প্যানেলে সেম ডিভাইস, এখানে আমার স্টেপার আছে, এখানে আমার যেমন লোড সেল আছে, ঠিক আছে, এবং সিগন্যাল জেনারেটর আছে। যদি আমি আদার কোনো টেম্পারেচার হোক, ফ্লো হোক, লেভেল হোক, প্রেশার হোক, এই জিনিসগুলো তারা এখানে পাবে। তো এই ল্যাবটা হলো আমাদের মেইনলি অটোমেশন প্রো ল্যাব। এই প্রো ল্যাবের পর তারা আসে আমাদের SCADA প্রো ল্যাবে। যদি এখানে আবার একটু দেখাই আপনাকে, এই আমার SCADA প্রো ল্যাবের আরেকটি অংশ হলো একটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, ঠিক আছে। এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে যে ডিভাইসগুলো দেখতেছেন, অ্যানালগ সেন্সর লাইক কি আলট্রাসনিক লেভেল ট্রান্সমিটার, তারপরে differential pressure transmitter, pneumatic electronics control valve, differential pressure transmitter, solenoid valve, pneumatic valve and also pressure transmitter. এখানে আরেকটা পিটি দেখা যাচ্ছে, তারপর টেম্পারেচার ট্রান্সমিটার, তারপরে আমাদের একটা P T hundred, pneumatic control valve and also যে পাম্প, যে পাম্পগুলো দেখতেছেন, তারপরে এখানে আপনি দেখছেন pressure switch and also valve, এখানে আপনি একটা কুলিং টাওয়ারও এখানে ইনক্লুডেড। তো তারা এই জিনিসগুলো ডেভেলপমেন্ট করে এবং এটা সম্পূর্ণ এস সেভেন থ্রি হান্ড্রেড এর আন্ডারে আছে, ঠিক আছে। এখানে প্রায় ওনারা তিরিশটার মতো কমিউনিকেশন এক্সপেরিমেন্ট তারা এখানে করবে এবং তারা এখানে করে, যেমন Modbus, Profibus, Profinet with I I O T, O P C, Node Red etcetera. So এই প্যানেল দিয়ে মেনলি তারা এখানে সরাসরি ওই সিস্টেমটাকে তারা রান করে। শুধু এখানে শেষ না, তারা এই সিস্টেমটাকে চাইলে মোবাইল থেকে কন্ট্রোল করতে পারতেছে, পৃথিবীর যে কোনো জায়গা থেকে তারা কন্ট্রোল করতে পারতেছে। এটা হলো আমাদের প্যানেল পিসি। এই প্যানেল পিসি থেকে মেনলি কি তারা SCADA সিস্টেমগুলোকে রান করছে। আর এখানে হলো আমাদের নিউমেটিক সিস্টেমের, এখানে যদি আমার নিউমেটিক প্রয়োজন হয়। এবার আসেন আমাদের lab, SCADA lab, SCADA pro lab, automation pro lab and also আমাদের সোলার পিভির ল্যাব দেখেছি। এবার যদি আপনি আসেন, আমি আপনাদেরকে শো করতেছি এবার আমাদের আরো কিছু ল্যাব, যেটা বাংলাদেশে আরেকটা ইউনিক ল্যাব হিসেবে পরিচিত, সেটা হলো BuildingAutomation lab. So BuildingAutomation lab, তাহলে এখানে আমরা সবাই পিএলসি শিখবো, পিএলসি শিখবো, পিএলসি শিখবো, বাট এখানে যেটা আছে সেটা হলো ডিডিসি। মানে পৃথিবীতে আপনি যত ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি দেখবেন, সেই ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে IndustrialAutomation থেকে বিল্ডিং অটোমেশনের কাজ সবচেয়ে বেশি হয়, কারণ সেখানে সব জায়গায় high rise building, five star hotel, four star hotel, three star hotel, six star, seven star, and also আপনার এয়ারপোর্ট হতে পারে, ফার্মাসিউটিক্যাল ফার্ম হতে পারে, ইউনিভার্সিটি হতে পারে। সেসব জায়গায় যে অটোমেশন হয় সেটা হলো BuildingAutomation system বা আইবিএমএস বা BMSSystem. সো এখানে যা কন্ট্রোলার দেখতেছেন সবগুলো DDCController, এটা হলো ডেল্টা কন্ট্রোলার, এটাও DDCController, এটাও ডিডিসি, এটাও ডিডিসি। এখানে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হিসেবে ইউজ হয় জিসিএল প্লাস অ্যান্ড পাইথন, এবং এটা টোটালি IIoT বেসড, মানে আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে এই মেশিনকে আপনি অটোমেটেড করতে পারবেন। এবং এখানেও আমার মাস্টার কন্ট্রোলার দেখা যাচ্ছে ডিএসএম আরটিআর, এখানে ইবিকন আরেকটা মাস্টার কন্ট্রোলার দেখা যাচ্ছে, এটা হলো আমার সিসকো সুইচ। মেইনলি এই টোটাল সিস্টেমটা কি তারা রান করে এবং তারা শিখে অ্যাপ্লাই করে। আসেন আমাদের আরেকটি ল্যাব আমি আপনার শো করতে যাচ্ছি, সেটা হলো আমাদের পাওয়ার প্ল্যান্টের একটি lab, one one thirty two কেভির একটি পাওয়ার প্ল্যান্ট, যেখানে আসলে একটা সিস্টেম, একটা পাওয়ার প্ল্যান্ট কিভাবে কাজ করে তারা ফিজিক্যাল ডেমনস্ট্রেশন তারা করে, এবং পাশাপাশি এই কন্ট্রোল প্যানেল থেকে, কন্ট্রোল অ্যান্ড রিলে প্যানেল থেকে এখানে কি আমার আইডিএমটি রিলে আছে, এনার্জি মিটার আছে, এবং এই সিস্টেমটাও টোটালি SCADA অন্তর্ভুক্ত। যে উপরে আমি একটা কেবল দেখিয়েছি প্রফিনেটের, এই দেখেন কেবলটা ওই উপর থেকে এসেছে, এই কেবলটা দিকে একটু খেয়াল করেন, দেখেছেন এই কেবলটা, এই কেবলটা আমাদের মেইনলি এই ল্যাবের সাথে কানেক্টেড, এই এই প্রফিনেট কেবলটা আমার এখানে, এটা মেইনলি আমার কন্ট্রোলারে কানেক্ট এখানে হবে আর কি, ঠিক আছে, ওকে। সো আমি যদি এবার দেখাই আমাদের আরেকটি ল্যাব, এটা হলো power system lab with SCADA. এগুলো সবগুলো এখন হান্ড্রেড পার্সেন্ট মানে স্টুডেন্টরা হাতে কলমে করতে পারে। এখানে আমাদের আরেকটি ল্যাব দেখা যাচ্ছে, সেটাকে আমরা বলি অটোমেশন বেসিক ল্যাব। এই বেসিক ল্যাবে মেইনলি আমাদের ডেল্টা পিএলসি হতে পারে, মিৎসুবিশি পিএলসি হতে পারে, আদার যে পিএলসি গুলো আছে সেগুলো দিয়ে তারা কাজ করে। সো এখানে মেইনলি আমাদের যখন বেসিক ক্লাসগুলো হয় বা অটোমেশন প্রো কমপ্লিট যখন কমপ্লিট করে, তারপরে গিয়ে করে পিএলসির কাজ অন্যান্য ব্র্যান্ডের, এবং ক্লাস যখন স্টার্টিং হয় অটোমেশন প্রো, তখন এখান থেকে তারা স্টার্টিং করে। এখানে পাঁচ থেকে ছয়টা ক্লাস হয়, দেন তারা চলে যায় অটোমেশন প্রো ল্যাবে, সেখানে তারা কমপ্লিট করার পর আবার এই ল্যাবে ব্যাক করে। এই ল্যাবে ব্যাক করার পর সেখানে তারা ডেল্টা পিএলসি হোক, মিৎসুবিশি পিএলসি হোক এবং অমরন, ফারটেক যেই পিএলসি হোক, তারা এখানে তারা ডেমনস্ট্রেশন করতে পারে। মেইনলি আজকে আমাদের অফ ডে, সো মানডেতে মেইনলি ওনারা ব্যাকআপে আসছেন, ঠিক না? আচ্ছা ঠিক আছে। সো আসেন, সো এটা হলো আমাদের অটোমেশন প্রো ল্যাব। সো ল্যাবগুলো বড় এবং ছোট, বাট প্রত্যেকটা ব্রাঞ্চেই আপনি সেম টাইপেরই আপনি সেট আপ পাবেন। সো যদি একটুখানি দেখাই, আমাদের একটু মেম্বারশিপ কার্ডগুলো একটু দেন।
আচ্ছা, এগুলো মেনলি আমাদের মেম্বারশিপ কার্ড। আমাদের এখানে মেনলি কোনো স্টুডেন্ট ট্রেনিং করার জন্য কোর্স কিনে না, তারা একটা মেম্বারশিপ নেয়। মানে আলট্রা ইঞ্জিনিয়ারিং এর মেম্বারশিপটা হলো আপনার আলট্রা ইঞ্জিনিয়ারিং ট্রেনিং ডিপার্টমেন্ট হলো একটা ক্লাব, সেই ক্লাবের হয়তো আপনি ব্রোঞ্জ মেম্বার, না হয়তো আপনি সিলভার মেম্বার, না হয়তো আপনি গোল্ড মেম্বার, না হয়তো আপনি এলিট মেম্বার, না হয়তো আপনি সরি এটা এলিট মেম্বার, না হয়তো ভিআইপি, না হয়তো ইন্ডাস্ট্রিয়াল মেম্বার। সো আপনি যেই মেম্বারশিপ নেন না কেন, একটা মেম্বারশিপের আন্ডার চোদ্দোটা ফ্যাসিলিটি আছে। আপনি যে কোনো টাইমে যে কোনো টাইমে এসে প্র্যাকটিস করতে পারবেন, বা আপনার ক্লাস থাকুক না থাকুক, যদি দেশের বাইরে চলে যান ট্রেনিং করার পর অনলাইন ব্যাকআপ আছে, কারণ আমরা অনলাইন ট্রেনিংটাও করাই, লাইভ ক্লাস, সেটা তো আপনি ফ্রিতে করতে পারবেন, আপনার কোনো পে করতে হবে না, বাইরের অডিয়েন্সটা পে করবে তারা মেম্বারশিপ নিয়ে। তারপর আপনি এখানে অফলাইনে যে কোনো ব্যাচের সাথে যতবার ইচ্ছা ততবার করতে পারবেন। শুধু এখানে শেষ না, ঢাকার ব্রাঞ্চের স্টুডেন্ট চট্টগ্রাম ব্রাঞ্চে আসতে পারবে, চট্টগ্রাম ব্রাঞ্চের স্টুডেন্ট ঢাকা ব্রাঞ্চে যেতে পারবেন, চট্টগ্রাম ব্রাঞ্চের স্টুডেন্ট গাজীপুর ব্রাঞ্চে যেতে পারবেন, ঢাকার স্টুডেন্ট গাজীপুর ব্রাঞ্চে যেতে পারবেন, গাজীপুরের স্টুডেন্ট চট্টগ্রাম ব্রাঞ্চে আসতে পারবেন, গাজীপুরের স্টুডেন্ট চট্টগ্রাম ব্রাঞ্চে ঢাকা ব্রাঞ্চে ট্রেনিং করতে পারবেন। মানে আপনি এই মেম্বারশিপ কার্ডে একটা ইউনিক নাম্বার থাকে, এই নাম্বারটাই আপনি শো করবেন প্রত্যেকটা ব্রাঞ্চে, আপনি ফ্রিতে সাপোর্ট পাবেন। এরকম প্রায় চোদ্দোটা ফ্যাসিলিটি আছে। একটা হলো অফলাইন ট্রেনিং এর ফ্যাসিলিটি, আর একটা হলো অনলাইন ট্রেনিং এর ফ্যাসিলিটি। অফলাইন যে ক্লাসগুলো হয় সেগুলো আবার রেকর্ড করা হয়, সেই রেকর্ডিং রেকর্ডিংগুলো আপনি ফ্রিতে পাচ্ছেন। সেখানে প্রায় দুই লাখ টাকার উপরে কোর্স ম্যাটেরিয়াল আছে, সেখানে দুই লাখ টাকার উপর কোর্স ম্যাটেরিয়াল আছে। তার বাইরে আপনি সেখানে পাবেন ক্লাসরুমের বাইরেও আপনি যে কোনো টাইমে ল্যাবে এসে প্র্যাকটিস করতে পারতেছেন, আমাদের রিয়েল প্রজেক্ট ফাইলগুলো নিয়ে কাজ করতে পারতেছেন, যেগুলো আপনাকে কি আরও স্মার্ট বানাবে। সো আমি বলবো যে আলট্রা ইঞ্জিনিয়ারিংয়ে যারা জয়েন আছেন আমাদের ওল্ড মেম্বার, তারা মোটামুটি ল্যাব আজকে দেখেছেন, অনেকদিন যারা আসেন না। আর আমি বলবো আপনারা তো সবাই life time member, so life টাইমের জন্য আপনারা এখানে অ্যাক্সেস, যে কোনো প্রয়োজন আপনারা অলওয়েজ আসেন, সাপোর্ট দেন। সো আমি thanks, আমাদের পঞ্চম বছর পূর্তি হতে যাচ্ছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কানেক্ট থাকার জন্য। এবং ফিউচারে যারা আছেন তারাও অবশ্যই জয়েন করবেন ইনশাল্লাহ। আলট্রার মেম্বার মানে একটা প্রাউড একটা বিষয়, এবং এখানের মেম্বাররাই এখন বাংলাদেশে মোটামুটি ভালো জায়গাগুলোতে আছে। প্রায় দেড়শো প্লাস কোম্পানির সাথে আমরা স্কিল মাইগ্রেশন পার্টনার হিসেবে আছি, দেশের বাইরে প্রায় নয়টা কোম্পানির সাথে স্কিল মাইগ্রেশন পার্টনার হিসেবে আছে। ম্যান পাওয়ার দেশের বাইরে দিচ্ছি এবং দেশের মধ্যে ম্যান পাওয়ারগুলো দিচ্ছি। এমনও হয়েছে যে অনেক কোম্পানিতে আমরা ম্যান পাওয়ার দিচ্ছি, তাদের ইন্টারভিউ পর্যন্ত তা সেটা নেয় নাই, তো তারা সরাসরি হায়ার করছে। In the in the future আমি মনে করি আলট্রা ইঞ্জিনিয়ারিং একটা সিন্ডিকেট গ্রুপ আরও বিশাল হবে এবং আলট্রা ইঞ্জিনিয়ারিং মেম্বার বাংলাদেশ এবং দেশের বাইরে টপ টপ জায়গাগুলোতে যাবে। সো আমাদের এখানে প্রত্যেকটা মেম্বারকে আমি আজকে thank জানাচ্ছি। ইঞ্জিনিয়ার জহুরুল হক মিয়া স্যারকে আমি thank জানাচ্ছি, ইঞ্জিনিয়ার আসিফকে thank জানাচ্ছি, ইঞ্জিনিয়ার পারভেজকে thank জানাচ্ছি, শাকিলকে thank জানাচ্ছি, ইঞ্জিনিয়ার বাইজিদকে thank জানাচ্ছি এবং আমাদের আমাদের যত আলট্রা ইঞ্জিনিয়ারিং মেম্বার সবার নাম আমি এখন মাথায় আনতে পারতেছি না। আমাদের ডাইরেক্টর বোর্ডের মধ্যে ইঞ্জিনিয়ার ইব্রাহিম জুনায়েদ জারির আছে, আমি আছি, সাইদ বিন ওসমান আছে, ফাহিম শারিয়া খান আছে, ইসমাইল শিকদার আছে। সবাইকেও আমি thanks জানাচ্ছি, নিজেকেও নিজেকেও এটার মধ্যে রাখছি। So thank you very much আমাদের সাথে কানেক্ট হওয়ার জন্য। এবং আলট্রা ইঞ্জিনিয়ারিং শুধু শুধু ঢাকা, চট্টগ্রাম, গাজীপুরের সীমাবদ্ধ না, আলট্রা ইঞ্জিনিয়ারিং পুরো বাংলাদেশে চৌষট্টিটি জেলাতে একশো আঠাইশটা ব্রাঞ্চ ইনশাল্লাহ হবে। দোয়া করবেন এবং সামনে আরো অনেক কিছু আপনাদের জন্য থাকছে। আমাদের ল্যাব আপনারা জানেন প্রতি মাসে প্রতি মাসে হান্ড্রেড পার্সেন্ট আপডেট হয়, প্রতি মাসে নতুন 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 কিছু আপনি এখানে পাবেন। সো আমাদের বিএমএস ল্যাব এখন টোটালি আপডেটেড। SCADA ল্যাবটা সম্পর্কে আপনি আইডিয়া করতে পারবেন, SCADA ল্যাবের কারিকুলাম কি পরিমাণ চেঞ্জ হয়েছে, অটোমেশন প্রোতে কি চেঞ্জ হয়েছে, সোলার পিভিতে কি চেঞ্জ হয়েছে, সবগুলোতে সম্পূর্ণ নতুন ভার্সনে আমরা আসতেছি। আগের ভার্সনগুলো সবগুলো আমরা কি বাদ দিয়ে নতুন ভার্সনে ইনক্লুড হচ্ছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সকল মেম্বার যারা আছেন আলট্রা ইঞ্জিনিয়ারিং তাদেরকেও ধন্যবাদ। আর thank you ভিডিওটা দেখার জন্য। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনাদের সাথে নতুন মেম্বারদের সাথেও দেখা হবে। এবং আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, আলট্রা ইঞ্জিনিয়ারিং এ হলো বাংলাদেশের প্রথম এবং একমাত্র আইএসও একুশ হাজার একের সার্টিফিকেশন আছে। আইএসও সার্টিফিকেশনটা কোথায়? সো এটা হলো আমাদের আইএসও একুশ হাজার এক, যেটা I S O twenty one thousand one is to two thousand eighteen, যেটা একমাত্র সার্টিফিকেশন আমরা EngineeringTraining ইনস্টিটিউট হিসেবে আমাদের ট্রেনিং ডিপার্টমেন্টটা, এবং আপনার সার্টিফিকেটে আমাদের এই আইএসও লোগোটা থাকবে, যেটা ইন্টারন্যাশনাল আপনি ভেরিফাই করতে পারবেন। তার বাইরে আমাদের সার্টিফিকেশন আছে গভর্নমেন্ট থেকে এনএসডিএ লেভেল ফোর, যেটা আপনি এখানে দেখতে পারতেছেন এনএসডিএ লেভেল ফোর। এটা আপনি এখান থেকে সরাসরি গভর্নমেন্ট সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং পাশাপাশি কি আপনি শিখতে পারবেন। সো আমাদের ট্রেনিং সবগুলো হলো ইন্টার্নশিপ মডিউল, মানে মানে আপনি এখানে ট্রেনিং করবেন ইন্টার্নশিপ পারপাসে, আপনি বিএসসি হোক, মাস্টার্স হোক, পিএইচডি হোক, ইভেন ডিপ্লোমা হোক, সবাই এখানে জয়েন করতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রজেক্ট ডিপার্টমেন্টকেও সবাইকে ধন্যবাদ। প্রজেক্ট ডিপার্টমেন্টে আসবেন, আমাদের প্রজেক্ট ডিপার্টমেন্ট কিন্তু ট্রেনিং ডিপার্টমেন্ট থেকে অনেক বড়, সো সেই ডিপার্টমেন্টে আপনাদের স্বাগতম। আমাদের স্কিল মাইগ্রেশন ডিপার্টমেন্ট আছে এবং আমাদের ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্ট আছে। তো সবাইকে thanks, জাজাকাল্লাহ খাইরান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।